বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মুবারক এ মাসে সিয়াম পালন করে এ পর্যায়ে এসে উপনীত করেছেন। রমজান মাসের দ্বিতীয় দশকের আজকেই শেষ দিন। আজ কয়েক ঘন্টা পরেই তৃতীয় দশক শুরু হতে যাচ্ছে। এই তৃতীয় দশকে অনেক ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। এই ফজিলতপূর্ণ এই দশক পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার পরিবারবর্গ, সমস্ত সাহাবা, তাবিন, তাবে তাবিন, তৎপরবর্তী সকল মর্দে মুমিনদের কথা স্মরণ করি যারা কোরআন সুন্নাহর প্রতি নিবেদিত ছিলেন। বিশেষ করে আজকের এই খুতবার প্রারম্ভে স্মরণ করি বন্দী গাজা উপত্যকায় সে সমস্ত মুসলমানদের কথা, যাদেরকে প্রতিনিয়ত তারা প্রহর গুনছে কখন বাতিলের বোমা, বিমান হামলা তাদের উপর হবে, জীবনটা মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে, সেই প্রহর তারা গুনছে। গত দুদিনে প্রায় সহস্রাধিক অসহায় নারী শিশুসহ ফিলিস্তিনি মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, তারা শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার, মজবুত কদমে টিকে থাকার আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুন, তাদেরকে গাইবী মদত দ্বারা আল্লাহ তাআলা সাহায্য করুন। সম্মানিত হাজিরিন, আজকের তিনটি বিষয় আমরা আলোচনা উপস্থাপন করতে চাই। তিনটি বিষয় এই শেষ দশকেই নিহিত আছে। একটি বিষয় হচ্ছে লাইলাতুল কদর। আমরা এই রমজান মাসে সারা মাস রোজা রাখি, কিন্তু লাইলাতুল কদর এমন একটি রজনী যেখানে মুসলমানদের বিরাট একটি সম্মান নিহিত আছে, মর্যাদা নিহিত আছে, সুযোগ নিহিত আছে। যে মাসের কোরআন নাজিলের সূচনা হয়েছে সেটা হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেই বললেন আমাদেরকে জানানোর সুবিধার্থে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী তোমার কি জানা আছে, তুমি কি অবগত আছো সেই লাইলাতুল কদর কি? মানে আমাদের সকলকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, যেহেতু যেহেতু নবীর উপর কোরআন নাজিল করছেন, তাকে তিনি সম্বোধন করেছেন, তার মানে হচ্ছে সমস্ত মুসলিমকে আল্লাহ তাআলা সম্বোধন করছেন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ জবাব দিচ্ছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, এই লাইলাতুল কদর হচ্ছে এমন এক রাত, এমন এক রজনী, খায়রুম মিনাল শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। বলা হয় নাই যে শাহ আলফ মানে ওয়াহেদ বলা হয় নাই, এক হাজার বছর এরকম বলা হয় না, বলা হয়েছে হাজার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। নাকেরা শব্দ ব্যবহার করা হয়েছে। আলফুন এটা অনির্দিষ্ট শব্দ। যদি আমরা এক হাজার মাস হিসাব করি, হিসাব করে দেখা যায় যে এক হাজার মাস মানে হচ্ছে প্রায় চৌরাশি বছর। এত রাতের মর্যাদার সমান হচ্ছে লাইলাতুল, মাত্র একটি রাত। তাহলে সেই রাতকে অন্বেষণ করা, সেই রাতকে তালাশ করা প্রতিটি রোজাদার, প্রতিটি মুমিনের জন্য অপরিহার্য একটি বিষয়। আল্লাহ তাআলা নবী বলেছেন, মা কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করে, সালাত আদায় করে, আল্লাহর কাছে দণ্ডায়মান হয়, ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গফির লাহু মিন জামবিহি, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেন। সুতরাং সেই রাত তালাশ করা আমাদের কতটুকু গুরুত্ব বহন করে এটা সহজেই অনুমান করা যায়। এখন আসেন যে সেই লাইলাতুল কদর কোন রাতটা আমরা নির্ধারণ করব। এ ব্যাপারে বেশ কিছু হাদিস রয়েছে। সহিহ মুসলিম শরীফের একটা হাদিস আমি উল্লেখ করছি। আল্লাহ তাআলার নবী বলেছেন, মান কানা মুলতামিসাহা, যে ব্যক্তি লাইলাতুল কদরকে অন্বেষণ করতে ইচ্ছা করে, অন্বেষণ করতে চায়, ফালিয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখির, সে যেন রমজানের শেষ দশকে অন্বেষণ করে। এটা একটা সহিহ হাদিস, এটা একটা সুন্দর একটা বক্তব্য এখানে পেশ করা হয়েছে, শেষ দশক উল্লেখ করা হয়েছে। যদিও আমরা সাধারণত লাইলাতুল কদর বলতে সাতাশের রজনীকে নির্ধারণ করে নিয়েছি, এ বিষয়ে কিছু যুক্তি আছে। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে রাত যাতে ছুটে না যায়, আমি যাতে অবশ্যই পাই সেই রাতটা। তাই রমজানের শেষ দশকটা বিশেষ করে একটু উল্লেখ করা হয়েছে যে অন্য একটা হাদিসে যে ফিলবিত্রে ফিলবিত্রে মিনাল আওয়াখির, যে শেষ দশকের ভিতরে যে বেজুর রাত্রিগুলি আছে সেখানে তোমরা এটাকে তালাশ করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উন্নি উরিতু লাইলাতুল কদর, লাইলাতুল কদর কোন রাত্রিতে আছে সেটা আমাকে দেখানো হয়েছিল, আমাকে জানানো হয়েছিল। এরপরে আল্লাহ রাসূল বলছেন সুম্মা উনসিতুহা, এরপর আমাকে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। আমাকে আমি জানতাম, এরপরে আমি আবার ভুলে গেছি। আবার নুসিতুহা, আমি ভুলে গেছি অথবা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাসূল বলছেন ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির ফিল বিতর, সুতরাং এটাকে তোমরা রমজানের শেষ দশকের বেজুড় রাত্রিগুলিতে তোমরা অন্বেষণ করো। মুসলিম শরীফের হাদিসে আসলো যে রমজানের শেষ দশকে, এই হাদিসে এসে এখানে উল্লেখ করা হয়েছে, এটা সহিহ বুখারীর হাদিস, যে আরেকটু আমাদেরকে সাজেস্ট করে দেওয়া হয়েছে, নির্ধারণ করে দেওয়া হয়েছে শেষ দশকের বেজুড় রাত্রিগুলিতে তোমরা এটাকে অন্বেষণ করো। তাহলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ এই রাত্রিগুলিতে সবাই কদর আমরা অন্বেষণ করব। এটা আমরা এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম। সম্মানিত সুধী, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে লাইলাতুল কদর তত মর্যাদাপূর্ণ রাত, এই রাত্রিতে আমি আল্লাহর কাছে কি বলে মোনাজাত করবো, আমাকে মোনাজাত শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়ে দিলেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর চেয়ে বড় দোয়া আর কি হতে পারে? অর্থাৎ হে আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, আপনি তো ক্ষমাশীল, আপনি তো করুণাময়, আপনি দানশীল, আপনি সম্মানিত। তুহিব্বুল তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমা করাকে আপনি পছন্দ করেন। ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। এর চেয়ে বড় দোয়া আর কি হতে পারে? দুনিয়ার কোনো বিষয় চাওয়া, আপনি বিপদ মুসিবত, আপনি রোগ মুক্তি, আপনার অভাব অনটন দূর হওয়ার জন্য, এটা চাওয়াতে নিষেধ নাই, এটা চাইতে পারেন আপনি, এটা আমরা আপনার অধিকার আছে, আপনি চাবেন। কিন্তু সবচেয়ে বড় চাওয়াটা উচিত একজন মুমিন হিসাবে যে আমি যদি ক্ষমাপ্রাপ্ত হই, আমি যে অপরাধ করেছি, আমি যে আমি যে এই দুনিয়াতে আল্লাহর আদেশ যথাযথ পালন না করার কারণে আমি যে অনেক অপরাধ, অনেক গুনাহের কাজ করেছি, অন্যায় করেছি, আল্লাহর কাছে অপরাধী হয়েছি, সেই অপরাধগুলো যদি আমি ক্ষমা করতে পারি, এটি সবচেয়ে বড় দোয়া। সুতরাং আমরা এই দোয়াটা পড়ার জন্য চেষ্টা করব। যদি আরবিতে না পারি, বাংলায় আমরা বলি, অসুবিধা নাই। আরবিটা বলা এটা সুন্নাহ, এটা সবচেয়ে ভালো, এটা লম্বা দোয়া না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা মুখস্থ করার জন্য চেষ্টা করি। সম্মানিত হাজরিন, লাইলাতুল কদরের পরে আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, যে বিষয়টা যদি আমরা এটা আমল করি তাহলে লাইলাতুল কদর পাওয়ার আরেকটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে এতেকাফ। এতেকাফ শব্দের অর্থ হচ্ছে আবদ্ধ করা, নিজেকে বন্দী করে রাখা, আটকিয়ে রাখা। অর্থাৎ রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে মসজিদে নিজেকে আবদ্ধ করে রাখা, শুধু আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, দুনিয়াবি সমস্ত ঝামেলাকে মুক্ত হয়ে আল্লাহর কাছে নিজেকে পেশ করার জন্য মসজিদে অবস্থান করা, এটার নাম হচ্ছে এতেকাফ। এতেকাফ সুন্নাত এতেকাফ, এটা হচ্ছে এই রমজানের শেষ দশকের এতেকাফ। এটা রাসূলের জীবনে তিনি যতদিন জীবিত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতেকাফ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার স্ত্রীগণ পর্যন্ত তারা মসজিদের এক পাশে তারা এতেকাফ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরা আল আওয়াখির, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করেছেন মিন রমাদানা, রমজানের মাসে, হাত্তা তাওয়াফাহুল্লাহ, তার ইন্তেকাল পর্যন্ত। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বা'দিহি, এরপরে রাসূলের ইন্তেকালের পরে তার স্ত্রীগণ এতেকাফ করেছেন। আরেক ধরনের এতেকাফ হচ্ছে ওয়াজিব এতেকাফ। এটা কিরকম? কেউ যদি মানত করে যে আমি মসজিদে দশ দিন বা তিন দিন বা একদিন এতেকাফ করব, সেটা হচ্ছে ওয়াজিব, সেটা তার জন্য তখন ওয়াজিব হয়ে যায় মানতের কারণে। আর সুন্নাহ এতেকাফ হচ্ছে এই রমজানের শেষ দশের এতেকাফ। আর বছরের যে কোনো সময় আপনি মসজিদে এতেকাফ করতে পারেন, এটা মুস্তাহাব হিসাবে, নফল হিসাবে আপনি এতেকাফ করতে পারবেন। তাহলে এতেকাফ আমরা কখন করব? যে আজকে রমজানের দ্বিতীয় দশক শেষ হচ্ছে, কালকে থেকে তৃতীয় দশক শুরু হবে, তার মানে আজকেই মাগরিবের আগে মসজিদে আসতে হবে, আজকের দিনেই সে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আরবি মাস হিসাবে দিনের সূচনা হয় সূর্য ডোবার পরপরই দিনের সূচনা হবে, এটা হচ্ছে আরবি মাসের হিসাব। এই জন্য রাত যখন শুরু হয়ে যাবে দিনের গণনা শুরু হয়ে যায়। বারোটার সময় ইংরেজি মাসের হিসাব রাত বারোটার সময় এমন না, আরবি হচ্ছে সূর্যের সাথে সম্পর্ক, সূর্য ডোবার সাথে সাথে দিন গণনা শুরু হয়ে গেল। সুতরাং আজকে মাগরিবের আগেই এই মসজিদে চলে আসতে হবে।
এই এতেকাফটা আমাদের দেশে অনেক অবহেলিত। এখন আগের চেয়ে কিছুটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অনেকেই এতেকাফে বসেন। আমি জানি না এই মসজিদে এবার কে কে বসছেন, গত বছর আমাদের সেক্রেটারি সহ অনেকেই বসেছিলেন, এবারও হয়তো অনেকেই বসবেন। তো যাদের একান্ত কোনো ব্যস্ততা নাই, সংসারে অনেকে আছেন যে তার সংসার দেখার মতো লোক আছে, এটা আসলে একটা সুযোগ। এটা মসজিদ আপনার কাছে মানে মানে আপনার কাছে মসজিদ দেনা এরকম কিছু না, মানে মসজিদের কাছে আপনি মসজিদে আপনি এতেকাফ করেন, এটা আপনার ব্যাপার বা আমার ব্যাপার, আমি যদি করি আমার বিষয়। এখন মসজিদ আপনার কাছে ঠেকানা। এই জন্য অনেকে কি করে, একজন ব্যক্তিকে দেখা যায় গ্রাম এলাকা বিভিন্ন এলাকা আমরা দেখে আসি যে একজন ব্যক্তিকে সবাই কিছু সাহায্য সহযোগিতা করে। আমি এই ডিঙ্গাতে এক ইমামতি করতাম, সেখানে আমি দেখছি একজন গরিব মানুষ তাকে সাহায্য সহযোগিতা একজনকে বসায় দেয়, তো যিনি এতেকাফ করলেন শবে কদর পাইল তো সেই পাইল। তাইলে এই বিষয়গুলি আমরা প্রত্যেকেই আমাদের ইচ্ছা থাকবে যে এতেকাফটা আমি করব, এতে নিজেদেরকে মসজিদে আবদ্ধ রাখবো এবং শবে কদরটা আমার জন্য পাওয়াটা সহজ হবে। এই জন্য আমরা যাদের সুযোগ আছে অবশ্যই নিয়ত করব যাতে আমরা মসজিদে এতেকাফ করতে পারি। এটা সুন্নাহ হচ্ছে একদম শেষ দশক। তো কেউ নফল হিসাবে তিন দিন চার দিন পাঁচ দিন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো অরিজিনাল যেটা সুন্নাহ পালন করতে হলে অবশ্যই শেষ দশক থাকতে হবে। এবং ঈদের চাঁদ দেখা গেলে মসজিদ থেকে আপনি বের হয়ে থাক যাবেন। কেউ বলছে মসজিদ পরের দিন সকালবেলা যাবেন, তো চাঁদ দেখার পরে গেলেও কোনো সমস্যা নেই, যেতে পারেন। এরপর যে বিষয়টা আলোচনা করতে চাই সেটা হচ্ছে সদকাতুল ফিতর। সদকাতুল ফিতরের আমেজ তো মাশাআল্লাহ রোজা শুরুর আগ থেকে শুরু হয়ে গেছে, বিশেষ করে সায়েলদের কারণে, মানে বাড়ি বাড়ি যে বারবার যাওয়া আসা এটা হয়। কিন্তু সদকাতুল ফিতরের উদ্দেশ্যটা এমনটা ছিল না যে সারা বছর ভিক্ষা করে বা সারা বছর সওয়াল করে বা কিছু দান করে যেভাবে মানে সদকাতুল ফিতরটা নিচ্ছে এরকমের মতো করে তারা নিচ্ছে। সারা বছর যেভাবে নিয়ে সাত দুইটা টাকা কিছু রাইখে নেওয়ার জন্য পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, তো একটা পরিবারে হয়তো আছে লোক সংখ্যা হয়তো তিনজন, সেখানে দেখা যাচ্ছে যে তার হবেই বা কত। আর আমাদের দেশের সবচেয়ে নিম্নটা হিসাব করা হয় দুইশো টাকা বা আড়াইশো টাকা হিসাব করলে হয়তো পাঁচ সাতশো টাকা হবে, কত বা একজন দিবে। কিন্তু এমনটা ছিল না। এটা উদ্দেশ্য ছিল সদকাতুল ফিতরের দুইটা উদ্দেশ্য ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন যে কি উদ্দেশ্যে সদকাতুল ফিতরকে আল্লাহ তাআলা নবী আমাদের জন্য ফরজ করেছেন। এটা নবীর পক্ষ থেকে ফরজ, অনেকেই ওয়াজিব আমরা বলি, কিন্তু হাদিসের পরিভাষা হচ্ছে এটা ফরজ। হাদিস শরীফে এসেছে যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতরকে ফরজ করেছেন, অপরিহার্য করেছেন। কি জন্য? দুইটা উদ্দেশ্য এখানে বলা হয়েছে। একটা তুহরাতান লিস-সাইম, রোজাদারের রোজা রাখার মধ্যে যে ত্রুটি বিচ্যুত হয়েছে সেই ত্রুটি বিচ্যুতি থেকে রোজাকে পরিচ্ছন্ন করার জন্য, পবিত্র করার জন্য সাদকাতুল ফিতর। এটা যিনি রোজা রাখবেন তার জন্য একটা উপকারিতা। আরেকটা উপকারিতা দরিদ্রদের জন্য, সেটা কি? আল্লাহ নবী বলেছেন ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের খাবার দাবারের ব্যবস্থার জন্য। তবে এইটা সাধারণত ঈদের দিনে যাতে অসহায় মানুষগুলো তারা যাতে সারা বছর যেভাবে একবার খায় আরেকবার খাওয়া পায় না, এমনটা যাতে না হয়, ঈদের দিন তারা যাতে পেট পুড়ে কমপক্ষে একবেলা হলেও ওই দিনটা যাতে তারা খেতে পারে, এই ব্যবস্থা করার জন্য সদকাতুল ফিতর। আর এটা যদি সারা বছরের জন্য হয়, অন্য সারা বছরের মতোই হয়, তাহলে তার হয় না, ওই দিন যাতে তারা হয়। এখন আপনি রমজানের প্রথম দিন দিয়া দিলেন পাঁচ কেজি চাউল, সে তো তিন দিনই খাই শেষ করে ফেলবে, তো ঈদের দিনের জন্য তো আর কিছু থাকবে না। এই জন্য একটু ঢিলে করাটা, এটা হাদিসের নির্দেশনা বা এটা আসলে সুন্নাহর নির্দেশনা। আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিই অনেককে যে সাদকাতুল ফিতরটা অন্যান্য দান, যাকাত বা নফল দানগুলি আপনারা সারা রমজান করবেন, কোনো সমস্যা নেই, এগুলি করেন, যাকাত যাদের সে দিতে থাকেন, নফল দান দিবেন। সাদকাতুল ফিতরটা আমার পরামর্শ ওই দিন ঈদের দিন দেওয়াটা আসলে বেশি হয়ে যায়, কমপক্ষে শেষ দিকে, কমপক্ষে সাতাশ, আঠাশ, উনত্রিশ ওই রমজানগুলিতে দিলে তারা ঈদের দিনটা তারা যাতে ওই সম্পদগুলি পেয়ে, ওই টাকাগুলি পেয়ে বা ওই খাদ্যগুলি পেয়ে তারা ঈদের দিন তারা সুখে স্বাচ্ছন্দ্যে সেদিন তারা যাতে থাকতে পারে, এই ব্যবস্থার জন্য এই সদকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এখন যেটা আসে সেটা হচ্ছে আমরা কি পরিমাণ দিব। এখন তো এই মিডিয়ার যুগ, আপনারা অনেক আগেই জেনে গেছেন, সেটা জাতীয়ভাবে একটা সদকাতুল ফিতর এবছর নির্ধারণ করে দেওয়া হয়েছে যে সর্বনিম্ন হচ্ছে একশো দশ টাকা এবং সর্বোচ্চ সর্বোচ্চ নির্ধারণ করা হয়েছে দুই হাজার আটশো পাঁচ টাকা, মানে আঠাশশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এটা করা হয়েছে মূলত ছয় ধরনের বিষয় আছে এখানে। একটা সাধারণ খাদ্য হিসেবে ঘোষণা করা আছে হাদিসে, আর একটা হচ্ছে, আর পাঁচটা হচ্ছে মানে একদম পাঁচটা জিনিসের নাম বা কৃষির নাম সরাসরি হাদিসে উল্লেখ করা হয়েছে। হযরত আয়েশা হাদিসটা এরকম যে আবু সাঈদ খুদরি, আয়েশা না, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র, আমরা যাকাতুল ফিতর আদায় করতাম ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল ইসলামের যুগে, সাআম মিন তাআমিন, এক সা খাদ্য, আর সাআম মিন শাঈরিন, বা এক চা জব, আর সাআম মিন তামরিন, অথবা এক চা খেজুর, আর সাআম মিন আকিতিন, অথবা এক চা পরিমাণ পনির, আর সাআম মিন জাবিবিন, অথবা এক চা পরিমাণ কিসমিস। এখানে এই ছয়টা বিষয়ের কথা হলো, একটা একটা উল্লেখ করেছে সাধারণ খাদ্য হিসাবে, আর বাকিগুলি যব, খেজুর, পনির, কিসমিস। আরেকটি হাদিসে, এটা এটা সহিহ বুখারীতে এই হাদিসখানা আসছে, মুসনাদে আহমদ একখানা হাদিস উল্লেখ করা হচ্ছে, সেখানে গমের কথা উল্লেখ করা হয়েছে, সেখানে অবশ্য অর্ধ চার কথা উল্লেখ করা আছে। সেটা কি? হযরত আসমা বিনতে আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কুন্না নুআদ্দি যাকাত আল ফিত্রি আলা আহদি রাসূল ইসলাম, আমরা রাসূলের জামানায় যাকাত আল ফিতর আদায় করতাম মুদ্দাইনি মিন কামহিন, দুই মুদ পরিমাণ গম, দুই মুদ পরিমাণ হচ্ছে অর্ধ চা, চায়ের মধ্যে হচ্ছে এক চা, সেই হিসাবে এখানে অর্ধ চা, গমের হিসাবে অর্ধ চা। এটা ইরাক দেশে বেশি প্রচলিত ছিল। আমাদের দেশে এখন এই হাদিসকে দলিল হিসাবে গ্রহণ করে এই কম যেটা সংখ্যক এটা নির্ধারণ করা হয়ে থাকে। তবে এখন আলহামদুলিল্লাহ ইসলামিক স্কলার যারা আছেন, ইসলামিক চিন্তাবিদগণ, গবেষকগণ বা ইসলামিক ফাউন্ডেশনের যারা আছেন, আগে এই কথাগুলি বলতেন না, এখন আঠাশশো পর্যন্ত নির্ধারণ করে থাকেন। এখন আগে শুধুমাত্র একটাই উল্লেখ করা হতো, গমের পরিমাণটা উল্লেখ করা হতো, তাও আবার অর্ধ চা। সহিহ বুখারীর হাদিসে সব কয়টা বিষয়ে এক চার পরিমাণ কথা উল্লেখ করা আছে, আর গমের বিষয়ে যেহেতু মুসনাদে আহমদের হাদিসে অর্ধ চার কথা উল্লেখ আছে, সেই হিসাবে আবার গমের দামও কম, মূল্যমানও কম, অথচ এটা আবার অর্ধ চা, সেই হিসাবে গরিবরা ঠকে যান, এক হিসাবে গরিবরা তারা বঞ্চিত হন। এই জন্য বুদ্ধিমানের কাজ হবে, যাদের সামর্থ্য কম আছে তারা গমটা হিসাব করবেন, সমস্যা নাই। তো যাদের সামর্থ্য বেশি আছে তারা শুধু গমে নয়, সাধারণ খাদ্য যদি আমাদের দেশে ধরি, আমাদের দেশে খাদ্য প্রধান হচ্ছে চাউল বা ধান, সেই চাউল হিসাবে ধরলেও যদি আমরা চার পরিমাণ নির্ধারণ করি, আর এক চার পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম এক চার পরিমাণ, কেউ তিন তিন দুই কেজি দুশো গ্রামের কথাও বলেছেন। তাহলে তিন তিন কেজি তিনশো গ্রাম চাল যদি আশি টাকা করে ধরা হয়, সেখানে প্রায় আড়াইশো দুশো ষাট টাকা হয়ে যায়। আর যদি সত্তর টাকা করে ধরা হয় প্রায় দুশো তিরিশ টাকা হয়। তাহলে এইভাবে আমরা যে যে পরিমাণের মানের চাউল খাই সেই মানের চাউল যদি আমরা হিসাব করি তাহলে কি পরিমাণ হয় সেটা আপনি হিসাব করবেন। শুধুমাত্র জাতীয়ভাবে একটা নির্ধারণ করা হলো একশো দশ টাকা সর্বনিম্ন গম হিসাবে। গম তো আমরা রুটি কয়জনে খাই, আমরা খাদ্য প্রধান হচ্ছে আমাদের ভাত, চাউল। আমরা যদি চাউল হিসাবে দিই তাহলে গরিবরা বেশি উপকৃত হবে। সরাসরি চাউল দিলে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইচ্ছা করলে টাকাও আপনারা দিতে পারেন, টাকা রূপান্তরিত করি। তো সর্বনিম্ন একশো দশ টাকা, এটা গমের হিসাবে, অর্ধ চা হিসাবে। আর জবের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম জব হিসাব করা হয়েছে, এখানে পাঁচশো তিরিশ টাকা ধরা হয়েছে। খেজুর হিসাবে মধ্যম মানের খেজুর তিন কেজি তিনশো গ্রাম খেজুরের মূল্য দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা ধরা হয়েছে। আপনি এক কেজি মরিয়ম খেজুর কিনতে যান, এক কেজি মরিয়ম খেজুর ওই দিন শফির দোকানে কিনতে গেলাম, বলছে চাচা সাড়ে এগারোশো টাকা লাগবে, এর কম হবে না। তাহলে তো তিন কেজির মূল্য তো হচ্ছে চার চার হাজারের বেশি হয়ে যাবে। তাহলে এইরকম তিন কেজি তিনশো গ্রামের মূল্য। এই জন্য মধ্যম মানের খেজুর এখানে হিসাব করা হয়েছে, জাতীয় পর্যায়ে যেটা করা হয়েছে। কিসমিসের হিসাব যদি করা হয় তিন কেজি তিনশো গ্রামের মূল্য হয় আপনার উনিশশো আশি টাকা, এবং পনিরের মূল্য সবচেয়ে বেশি পনির, সেটার মূল্য ধরা হয়েছে আঠাশশো পাঁচ টাকা, মধ্যম মানের হিসাব করা হয়েছে। এখন আপনারা নিজেরাই হিসাব করবেন কত টাকা ফিতরা দেবেন, কত টাকা দেবেন সেটা আপনারা নিজেরাই হিসাব করে দিবেন। এজন্য আমি পরামর্শ দিই ব্যক্তিগতভাবে যে যাদের সামর্থ্য আছে তারা একটু বেশি করে একটা নির্ধারণ করে দিবেন। কেউ হয়তো তিনশো দিবেন, কেউ চারশো দিবেন, কেউ পাঁচশো দিবেন, কেউ ছয়শো, এক হাজার, কেউ সর্বোচ্চটাও দেওয়ার মতো লোক এদেশে আছে। আপনারা দিবেন আঠাশশো পাঁচ টাকা সর্বোচ্চ ফেতরা, সেটা আপনারা দিবেন, গরিবরা বেশি উপকৃত হবে। যাদের সামর্থ্য কম আছে আপনারা গমেরটাই ধরেন, কমপক্ষে এর থেকে বঞ্চিত হেন না। আর যারা পারেন যে চাউলের হিসাব করে দিলে কমপক্ষে দুই আড়াইশো টাকাতে একজনের ফেতরা হয়ে যায়। এই জন্য আমি একদম স্পেসিফিক আমি নির্ধারণ করতে চাই না, নির্ধারণ সরকারি করে দিয়েছি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে। আমি এই এলাকার এই মহল্লার ইমাম হিসাবে, খতিব হিসাবে আমি এই পরামর্শটুকু দিই, আপনার সামর্থ্যের বিবেকের কাছে প্রশ্ন করে আপনি ফেতরা আপনি নিজেই নির্ধারণ করবেন। আমি শুধু বিভিন্ন প্রকারের যে খাদ্য দ্রব্যগুলো আছে সেগুলির মূল্যটা আমি উল্লেখ করে দিলাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা খুতবার মূল খোলাসা বিষয় হচ্ছে তিনটা আমরা আজকে আমরা আলোচনা করেছি। একটা হচ্ছে লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরকে অন্বেষণ করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব, নিজেকে নিবেদিত রাখবো, রাত্রি জাগরণ করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকারে মগ্ন থাকব এবং বেশি বেশি করে ভালো কাজ করার জন্য আমরা চেষ্টা করব, দান সদকার পরিমাণ আমরা বাড়িয়ে দিব। নাম্বার দুই হচ্ছে সবে ইহতিকাফ। যাদের সুযোগ আছে অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করা উচিত নয়। আমি আপনি জানি না যে আগামী বছর সেই রমজান আমরা পাবো কিনা, এই জন্য আমরা সেই এতেকাফ করার জন্য আমরা নিয়ত করার আমরা চেষ্টা করি। নাম্বার তিন হচ্ছে সাদকাতুল ফিতর আমরা আদায় করব। যাকাত যারা আদায় করেন না এখনো, তারা অবশ্যই রমজান মাসটাকে আপনার কেন্দ্র করে যাকাত আদায় করার চেষ্টা করুন, কারণ বরকত সব এখানে বেশি আছে। আর সাদকাতুল ফিতর আপনারা অন্যান্য দানগুলি আপনারা এখন করবেন, সাদকাতুল ফিতর একটু দেরি করে ঈদের দু একদিন আগে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন, এবং যার যার নেশাব আপনারা নিজেরাই এই বক্তব্যের আলোকে আপনারা নির্ধারণ করে নেবেন। সবশেষে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি। আল্লাহ তাআলা যে তিনটি বিষয় আমরা আলোচনা করলাম, এই বিষয়গুলি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।